আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা প্রজেক্ট শেয়ার করব অ্যাপসের। তো সর্বপ্রথম আপনি টেলিগ্রামে গিয়ে, টেলিগ্রাম না সরি, প্লে স্টোরে গিয়ে লিখবেন PCM WALLET. তো PCM WALLET আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই PCM ওয়ালেটটা আপনি ডাউনলোড দিবেন, ঠিক আছে। পিসিএম হচ্ছে গিয়ে পাই চেইন মল, আমরা যারা পাই কয়েন করতেছি, তো এইটা হচ্ছে গিয়া একটা এক্সচেঞ্জার, ঠিক আছে, ওয়ালেট এক্সচেঞ্জার। তো আমি অলরেডি আমার করা আছে, তো আমি আপনাদের অ্যাকাউন্ট করার জন্য শুধুমাত্র দেখানো। তো আপনি যখন এটাকে ওপেন করবেন, একটু সময় নেবে, আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি, এটা অবশ্যই আপনারা করবেন, ঠিক আছে। তো আপনি সিম্পলি নেক্সট নেক্সট আর্নে ক্লিক করে দেবেন। তো এইখানে দেখেন আমরা কি করব, সাইন আপ করব, সাইন আপ। তো সাইন আপ করব, ওকেতে ক্লিক করে দেব। এখন এই জায়গায় কি বলছে, আমাকে একটা মেল দেওয়া লাগবে। তো আপনি একটা মেল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনি যে মেল ইউজ করেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, Shariful Islam Gmail dot com. তো তারপরে সিম্পলি আমরা ক্লিক করব সেন্ড কোডে, send code Gmail dot com. হুম, পরবর্তীতে আমরা পাজলটা মিলিয়ে দিব। ওকে, ভেরিফিকেশন সাকসেস। তো বলছে কি আমাদের কোড পাঠিয়ে দিয়েছে। চলেন আমরা একটু জিমেলটা চেক দেই। জিমেলে ঢুকলাম আমি, একটু রিফ্রেশ করি। দেখেন মেলও চলে আসছে পিসিএম ওয়ালেটের, ঠিক আছে। তো কোডটা হচ্ছে নয়শো এগারো দুইশো অষ্টআশি, নয়শো এগারো দুইশো অষ্টআশি। এখন এখানে একটা আপনি পাসওয়ার্ড সেট করবেন। এটাই সবসময় মনে রাখবেন, ছোট সংখ্যা, বড় সংখ্যা, তারপর একটা স্পেশাল কি এবং নাম্বার, এই চারটার সমন্বয়ে আট থেকে দশ সংখ্যার একটা পাসওয়ার্ড বানাবেন। তো আমি একটা পাসওয়ার্ড বানাই। তো আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। মনে রাখবেন ক্রিপ্টোতে যতই আপনি কাজ করেন তো সব জায়গায় পাসওয়ার্ড আপনি একই রাখার চেষ্টা করবেন, মানে কথা একই রাখা লাগবে। আবার বলতেছি, বড় সংখ্যার নেবেন একটা, ছোট সংখ্যার নেবেন একটা, একটা স্পেশাল কি, স্পেশাল কি বলতে অ্যাট the rate, তারপরে হ্যাশ, ডলার রেট, পার্সেন্টেজ, এগুলোকে বোঝায়। এগুলো আপনি একটা স্পেশাল কি নেবেন এবং সংখ্যা নিয়ে এখানে কি করে দেবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো এখানে রেফারেল কোডটা আমি বসিয়ে দেই। তো এখানে কিন্তু অবশ্যই আপনাকে রেফারেল কোডটা বসাতে হবে। তো সিম্পলি আপনি আমার রেফারেল কোডটা বসিয়ে দিবেন। আমি একটু রেফারেল কোডটা কপি করে নেই, কপি করে নিয়ে এখানে বসিয়ে দিলাম।
আচ্ছা, আমি সিম্পলি আমার রেফারেল কোডটা বসিয়ে দিয়েছি, তারপরে কন্টিনিউ, কন্টিনিউ একটু সময় নেবে অ্যাকাউন্ট ওপেন হওয়ার জন্য। ওকে, আপনি যদি আপনার বায়োমেট্রিক ফিঙ্গার দিতে চান তাহলে দিবেন, আমি এখন দিব না, লেটার যেহেতু আমার মোবাইল একটা করাই আছে। তো এখানে এখন আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। সিম্পলি পাসওয়ার্ড দিয়ে আমি যখন লগ ইন করব, একটু সময় নিচ্ছে, এখনই চলে আসবে। মূলত এক মোবাইল দিয়ে দুইটা করার কোনো প্রয়োজন নেই, আমি আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য মূলত কাজটা করা। তো লগ ইন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সিম্পলি আপনি মাইনিংয়ে ক্লিক করবেন। মাইনিংয়ে ক্লিক করার পর এইখানে ট্যাপ টু মাইন কথাটা লেখা থাকবে। আমরা যারা পাই মাইনিং করি আমাদের কিন্তু একটা কথা লেখা থাকে ট্যাপ টু মাইন। তো আপনি সিম্পলি ট্যাপ টু মাইনে ক্লিক করে দিবেন, আর অটোমেটিকলি তার কি হবে, মাইনিং হতে থাকবে। ঠিক আছে, এটা গেল একটা। পাশাপাশি এখানে কেওয়াইসির অপশন আছে, আপনি অ্যাকাউন্ট করার পর অবশ্যই কেওয়াইসিটা আপনি করে ফেলবেন। কেওয়াইসি করার জন্য আপনার এনআইডি কার্ড অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স হোক বা পাসপোর্ট হোক, তার কপির ফটোকপি তুলবেন এবং নিজের ফেস দিয়ে কেওয়াইসিটার জন্য সাবমিট করে দেবেন। দেখেন আমার কিন্তু অটোমেটিকলি আমি কেওয়াইসি করেছি এবং আমারটা সাবমিট হয়ে গেছে, মানে সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি একটা কাজও করে রেখেছি, সেটা হচ্ছে কি দেখেন, এখানে কিন্তু আমি আমার টোটাল পিসিএম টোকেন হচ্ছে গিয়ে পাঁচটা, ঠিক আছে। আমার লক করা আছে এখানে দেখেন আড়াইটার মতো, আর ট্রান্সফারেবল আছে জিরো পয়েন্ট ওয়ান, আর এখন আমি এখানে কিন্তু উইথড্র করে নিয়েছি টু পয়েন্ট ফোর এইট, এটা কিন্তু আমি উইথড্র করে ফেলেছি। তো এটা যখন আবার লিস্টিং হবে তখন এটা আমি চাইলে কী করে দিতে পারবো, সেল করে দিতে পারবো। তো এইটাকে কেউ হালকাভাবে নেবেন না। সহজভাবে যদি আমি আপনাকে বলি, বাইন্যান্সের যেমন নিজস্ব টোকেন আছে বিএনবি, পিসিএম ওয়ালেটেরও নিজস্ব টোকেন হচ্ছে কি পিসিএম টোকেন বা পিসিএম কয়েন বা যেটাই বলি না কেন আমরা। তো এইটার গুরুত্ব কিসের জন্য, একটা সময় পর যখন পাই এই বছর অথবা আগামী বছর শুরুতে যখন লিস্টিং হবে তখন দেখবেন যে এই এক্সচেঞ্জার বা এই ওয়ালেটের কাজ তখন বেড়ে যাবে। তো তখন দেখবেন এই তার এটার যে নেটিভ টোকেন, এই পিসিএম যে টোকেনটা আছে, এটার এক একটা ভালো একটা প্রাইস আমরা পেতে পারি। এক একটা যদি এক ডলার দুই ডলার করে হয়, ধরেন আপনি এক ডলার করেই ধরেন, এক ডলার করে ধরলেন, আপনার কাছে পাঁচশো বা এক হাজার কয়েন আছে, তো আপনার কাছে পাঁচশো বা এক হাজার ডলার। তো এটার জন্য কিন্তু লং টাইম প্রসেস, নিয়মিত মাইনিং করবেন, দিনে শুধুমাত্র একবার এই কাজটা করা লাগে। তো আমি আশা করি সবাই দিনে নিয়মিত একবার এই কাজটা গুরুত্ব দিয়ে করবেন। আমরা কিন্তু পাই থেকে ভালো একটা পেমেন্ট সামনে পেতে চলেছি, তো এটার থেকেও আমরা ভবিষ্যতে ভালো একটা পেমেন্ট পাবো, এটাও আমরা আশাবাদী, যেহেতু সম্পূর্ণ সিস্টেম দেখবেন একদম পায়ের মতো করা। তো এর জন্য বলবো কেউ এটাকে মিস দিবেন না, এটাকে অবশ্যই আপনারা মাইনিং করবেন। ধন্যবাদ সকলকে, আশা করি বুঝতে পেরেছেন।